আজ এই বিশেষ দিনে ঠাকুরবাড়ির যে কোনো একটা রান্না না করলেই নয়। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির রান্নাগুলোর মধ্যে সবসময় কিছু নতুনত্ব থাকে, যা সাধারণ রান্নাকেও করে তোলে একদম অসাধারণ।
আজ আপনাদের সঙ্গে
সেরকম একটা অসাধারণ রান্না শেয়ার করব, যেটা হলো লাউ নারকেল। লাউটা আমি অল্প ভাপিয়ে রেখেছি, সেদ্ধ করিনি কিন্তু। সাদা সর্ষে, কালো সর্ষে, নারকোল, কাঁচা লঙ্কা, নুন, চিনি, মেথি আর কারি পাতা, এই হলো এর উপকরণ। সাদা সর্ষে আর মেথিটা একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। তারপর নারকোলটা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নেব। লঙ্কাটা কিন্তু এখানে বিশেষ উল্লেখ নেই, আমি দুটো লঙ্কা দিয়েছি একটু স্বাদের জন্য। সর্ষের তেলে দিলাম কালো সর্ষে আর কারি পাতা ফোড়নে। ফোড়নটা বেশ সুন্দর গন্ধ বেরোলে এতে তখন দিয়ে দিতে হবে ভাপিয়ে রাখা জল শুদ্ধ লাউটা। লাউটা জলের থেকে তুলে আলাদা করে দিয়ে জলটাও পরে দিলেও চলবে। তারপরে এই ফোড়নের সঙ্গে লাউটাকে ভালো করে সেদ্ধ হতে দিতে হবে। দিয়ে দিলাম নুন আর চাপা দিয়ে 80% সেদ্ধ হওয়া পর্যন্ত লাউটাকে এই চাপা দিয়ে রেখে দিলাম। মিনিট 7-8 এইভাবে চাপা দিয়ে লাউটাকে রান্না করে নিলাম। আঁচ কমানোর দরকার নেই, কারণ লাউ আগে থেকেই কিছুটা ভাপানো ছিল। ঠিক যেভাবে চেয়েছিলাম লাউটা ঠিক সেই রকমই সিদ্ধ হয়েছে। এবার এতে একে একে মেশাবো ভেজে রাখা মেথি আর সর্ষে যেটা গুঁড়ো করেছিলাম সেটা দিলাম, টক দই। আমি সবই বড় এক চামচের মাপ করে এখানে ব্যবহার করলাম, কারণ আমি একটা লাউয়ের অর্ধেকটা ব্যবহার করেছি, তাও লাউটা ছিল মাঝারি। এবারে দিলাম বেটে রাখা নারকোলটা। নারকোলের পরিমাণ কিন্তু একটু বেশি ব্যবহার করবেন। আমি আধমালা নারকোল, ছোট একটা নারকোলের আধমালা নারকোল কিন্তু এখানে বেটেছি। এবারে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আঁচ কমানোর দরকার নেই, চড়া আঁচেই রান্নাটা করে নেবেন, কারণ লাউ প্রায় সেদ্ধ হয়ে এসছে এবং জলটাও অনেকটা রয়ে গেছে। দিয়ে দিলাম চিনি।
নুন, চিনি, ঝাল এগুলো সবসময় আপনারা নিজেদের পরিমাণ মতো ব্যবহার করবেন, অর্থাৎ যে যেরকম খান সেরকমই ব্যবহার করবেন। এবার এই ঝোলটাকে আস্তে আস্তে টানিয়ে নিতে হবে। আনাজ সেদ্ধ হয়ে গেছে, তাই আঁচ কমাবার প্রয়োজন নেই। দেখুন ঝোলটা এবার টেনে এসেছে। এই রকম অবস্থায় চাপা দিয়ে রেখে দিন পরিবেশনের আগে পর্যন্ত। এবার এটা পরিবেশন করুন গরম গরম ভাত দিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে।
আরও নতুন নতুন ভিডিও পেতে গেলে বরাবরের জন্য আমার সাথেই থাকতে হবে কিন্তু। আর পারলেই ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যাব। এতক্ষণ যারা আমার সঙ্গে থেকে সাথ দিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।